আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স ভর্তি কার্যক্রম 2024-2025 এর অনলাইনে আবেদনের সময়সীমা বৃদ্ধি সম্পর্কিত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি। চলুন দেখে নেই আজকের এই বিজ্ঞপ্তিটি। ভিউয়ার্স, বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদনের সময় 20 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd admission থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 700 টাকা সংশ্লিষ্ট কলেজের কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে অথবা সরাসরি 22 মার্চ 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। 2024-2025 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ শ্রেণীর অনলাইনে ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ও ভর্তি সংশ্লিষ্ট নির্দেশিকা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক website www.nu.ac.bd admission honours অপশনে গিয়ে অনার্স অ্যাডমিশন গাইডলাইন এ ক্লিক করতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকায় বিবৃত সকল শর্ত মেনে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। 2024-2025 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি কার্যক্রম অনলাইনে আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এর প্রিন্ট PDF copy সংগ্রহের সর্বশেষ তারিখ 20/3/2025। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 700 টাকা আবেদনকৃত কলেজের কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ 22/3/2025, অর্থাৎ মার্চের 22 তারিখ পর্যন্ত এর সময় বৃদ্ধি করা হয়েছে। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ 23/3/2025। ভিউয়ার্স, এই গাইডলাইনটি কলেজ কর্তৃপক্ষের জন্য দেওয়া হয়েছে, স্টুডেন্টের জন্য নয়। তারপর রয়েছে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ হিসেবে 450 টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফাউন্ডেশন যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ 24/3/2025 থেকে 9/4/2025 পর্যন্ত। যেখানে বোঝা গেল এনইউ 2024-25 সালের ভর্তি পরীক্ষার আবেদনের সর্বশেষ তারিখ যেখানে ছিল 28 ফেব্রুয়ারি পর্যন্ত, সেটা সময়সীমা বৃদ্ধি করে 20 মার্চ পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এখানে এই ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থী অনেক সময় পাচ্ছে।